আপনি কি জানেন পৃথিবীর সেরা মোবাইল ফোন কোম্পানি কোনটি এবং আপনি যে ফোনটি ব্যবহার করছেন এই ফোনটি কত নম্বরে রয়েছে? তো যাই হোক, আজকের ভিডিওটা সাজানো হয়েছে সেরা 10টি মোবাইল ফোন কোম্পানি নিয়ে। আর আপনি যে ফোন দিয়ে ভিডিওটা দেখছেন সেই কোম্পানি কত নম্বরে রয়েছে? তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। 10 নম্বরে রয়েছে হুয়াওয়ে, চীনের একটি বড় কোম্পানি। যদিও হুয়াওয়ের উপর অনেক দেশে নিষেধাজ্ঞা রয়েছে, তবুও এই কোম্পানিটি টপ 10-এর মধ্যে স্থান ধরে রেখেছে। এর ফোনগুলো তাদের উদ্ভাবনীয় প্রযুক্তি এবং সাশ্রয়ী মূল্যের জন্য পরিচিত। হুয়াওয়ের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এর 5G network support এবং ক্যামেরা কোয়ালিটি ক্যামেরা প্রেমী এবং হাইটেক ব্যবহারকারীদের মধ্যে বেশ জনপ্রিয়। সম্প্রতি এই কোম্পানি এমন একটি ফোন লঞ্চ করেছে যা তিনবার ভাঁজ করা যায়। 9 নম্বরে রয়েছে রিয়েলমি। খুব অল্প সময়ের মধ্যে বৈশ্বিক বাজারে নিজের জায়গা করে নিয়েছে। সাশ্রয়ী দাম এবং দারুণ ফিচারের কারণে রিয়েলমির স্মার্টফোনগুলো বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে বেশ জনপ্রিয়। রিয়েলমি সবসময় ব্যবহারকারীদের কম দামে বেশি ফিচার দেওয়ার দিকে মনোযোগ দিয়েছে। 2025 সালে রিয়েলমি অনেক নতুন মডেল লঞ্চ করেছে, যা বাজারে বেশ সাড়া ফেলেছে। 8 নম্বরে রয়েছে মোটরোলা। মোটরোলা নামটি শুনলেই 90 দশকের ফোনগুলোর কথা, তবে এখন এই কোম্পানিটি লেনোভোর সঙ্গে মিলে নিজেকে একটি আধুনিক স্মার্টফোন ব্র্যান্ডে রূপান্তর করেছে। বর্তমান মোটরোলা ফোনগুলো অ্যান্ড্রয়েডের অপারেটিং সিস্টেমের সঙ্গে আসে। 7 নম্বরে রয়েছে অনার। খুব দ্রুত মোবাইল ফোনের দুনিয়ায় নিজেকে পরিচিত তৈরি করেছে। সাব ব্র্যান্ড হিসেবে শুরু হয় এই কোম্পানি এখন একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। অনারের ফোনগুলো বিশেষ করে মিড রেঞ্জ মার্কেট লক্ষ্য করে তৈরি করা হয় এবং ক্যামেরার গুণমান এবং ডিজাইনের উপর গুরুত্ব দেওয়া হয়। 6 নম্বরে রয়েছে ভিভো, অত্যন্ত জনপ্রিয় একটি ফোন এবং এর কারণে সাশ্রয়ী দাম ও অসাধারণ ফিচার। ভিভো তার স্মার্টফোনগুলোতে উন্নত মানের ক্যামেরা ও ডিসপ্লে সরবরাহ করে, যা বিশেষ করে তরুণ ব্যবহারকারীদের মধ্যে হিট। এই বছরও ভিভো বেশ কিছু দারুণ মডেল লঞ্চ করেছে। এর ফোকাস সবসময় ক্যামেরা প্রযুক্তির উপর ছিল এবং তার সেলফি ক্যামেরা অন্যান্য ব্র্যান্ডের তুলনায় ভালো বলে মনে করা হয়। 5 নম্বরে রয়েছে ওপো। তার আধুনিক ডিজাইন ও উন্নত মানের ক্যামেরা এবং দ্রুত চার্জিং প্রযুক্তির জন্য পরিচিত। এ বছরও ওপো বেশ কিছু মডেল বিক্রির ক্ষেত্রে ভালো ফলাফল করেছে, বিশেষ করে ওয়াই সিরিজের মধ্যম সারির বাজারে দুর্দান্ত পারফরমেন্স করেছে। 4 নম্বরে রয়েছে শাওমি। শাওমির নাম প্রায় সবাই শুনেছেন। বিশেষ করে বিশ্ববাজারে শাওমি তার সাশ্রয়ী এবং হাই ফিচার স্মার্টফোনগুলোর জন্য বিখ্যাত। রেডমি এবং পোকো ব্র্যান্ডের মাধ্যমে এটি মধ্যম সারির ব্র্যান্ডের আধিপত্য বিস্তার করেছে। 2024 সালে শাওমি 5G প্রযুক্তি এবং এআই সংযুক্ত ফিচার সহ বেশ কিছু স্মার্টফোন লঞ্চ করেছে, যা ব্যবহারকারীদের মধ্যে বেশ জনপ্রিয়। এর ফোনগুলো কম দামে উন্নত প্রসেসিং পাওয়ার এবং অসাধারণ ক্যামেরা কোয়ালিটি সরবরাহ করে। 3 নম্বরে রয়েছে গুগল পিক্সেল। গুগল পিক্সেল এমন একটি ব্র্যান্ড যা প্রযুক্তি প্রেমীদের মধ্যে একটি বিশেষ জায়গা দখল করে রেখেছে। পিক্সেল ফোনগুলো তাদের অসাধারণ ক্যামেরা পারফরমেন্স, সফটওয়্যার আপডেট এবং বিশুদ্ধ অ্যান্ড্রয়েড অভিজ্ঞতার জন্য বিখ্যাত। গুগল তাদের প্রতিটি নতুন মডেলে ক্যামেরা প্রযুক্তি অন্য মাত্রায় নিয়ে যায়, যা বিশেষ করে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি প্রেমীদের জন্য বেশ জনপ্রিয়। 2 নম্বরে রয়েছে স্যামসাং। স্যামসাংয়ের পরিচয়ের জন্য কোনো বিশেষ ব্যাখ্যার প্রয়োজন নেই। এটি স্মার্টফোন জগতের একটি অগ্রগণ্য নাম। স্যামসাং গ্যালাক্সি সিরিজের ফোনগুলো তাদের অসাধারণ ডিসপ্লে, ক্যামেরা এবং নির্ভরযোগ্যতার জন্য বিখ্যাত। স্যামসাংয়ের নাম সবসময় কোয়ালিটি এবং অ্যানিমেশনের জন্য বিখ্যাত।
আর স্যামসাংয়ের আলট্রা ফোনগুলো যেমন স্যামসাং গ্যালাক্সি S25 ultra, এই ফোনটি আইফোনকেও টক্কর দিয়ে দিয়েছে। 1 নম্বরে রয়েছে অ্যাপেল। অ্যাপেল দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় স্মার্টফোন। আইফোনের ডিজাইন, কোয়ালিটি আর পারফরমেন্স কোনো মোকাবেলা নাই। অ্যাপেল প্রতি বছর তাদের মোবাইলে কিছু না কিছু নতুন নিয়ে আসে, আর 2025 সালে 16 মার্কেটে আগুন জ্বালিয়ে রেখেছে। আপনি এই মুহূর্তে কি ফোন দিয়ে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।